এবং পালিয়ে যাওয়ার যখন আমরা শেখ হাসিনার পতন বলবো তখনই পালিয়ে যাওয়ার কথাটা যুক্ত করব এটাকে আমরা ভবিষ্যতের বাংলাদেশে এ দুটোকে একসাথে সময় ব্যবহার করব পতন অনেক স্বৈরশাসকের হয় কিন্তু শেখ হাসিনার মতো পালিয়ে সবাই যায় না এটা মনে রাখতে হবে এর সাথে পালিয়ে যায়নি সুযোগ পাওয়ার পরও পালিয়ে যায়নি জেলে গিয়েছিল যাই হোক শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার মাস পূর্তিতে আমরা নিশ্চয়ই সেলিব্রেট করবো কিন্তু সেটার চাইতে গুরুত্বপূর্ণ কথা এখন হয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে ঘোষণা দেয়া হয়েছে তিনি ভাষণ দেবেন দুটো একটা হচ্ছে ছাত্রলীগের আহ তাদের পেইজে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ তাদের পেইজে বলা হয়েছে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পাঁচ দু হাজার পঁচিশ রাত নয়টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা খেয়াল করি হার একটা ইন্টারেস্টিং ফাইন্ডিং আছে আমি আসবো আরেকটা হচ্ছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজে দায় মুক্তি নামের একটা লাইভ অনুষ্ঠানের বিশেষ পর্ব এটা লাইভে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন এবং বক্তব্য রাখবেন আওয়ামী লীগ সভানেত্রী সভাপতি জননেত্রী শেখ হাসিনা ছয় ফেব্রুয়ারি রাত নয়টা তাদের ফেসবুকে এবং ইউটিউবে লাইভ করা হবে ইন্টারেস্টিং ব্যাপার যেটা বলছিলাম সংগঠনের কেউ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী লেখেনি এমপি লেখেনি সো লেখেনিদিন ধরে একটা ছিল ছিল ট্রেন্ড যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী লেখা এটা বন্ধ হয়েছে এবং এটা বন্ধ হওয়া আমি এভাবে ইন্টারপ্রেট করতে চাই ভারত সরকার তাকে এটা নিষেধ করেছে আমি ইন্টারপ্রেট করতে চাই কিন্তু শেখ হাসিনাকে আমরা এখনো থামাতে পারিনি এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কেন আমি একটু পরে আসছি কিন্তু তার আগে যেটা প্রায় বলি গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম সেখানে বলেছিলাম শেখ হাসিনার কথা শুনতে আমার ভাল লাগে সত্যি ভাল লাগে শুনি আমারও খুব ক্লোজ কিছু মানুষ বলেন যে যেহেতু আমি ভিডিও করার জন্য মানে ভিডিও করেছি পরে ওটার কারণে শুনেছিও যে কিভাবে আমি ওটা টলারেট করি এবং এটা একটা পিওর বিনোদন গতকাল বলেছি কারণটা কি কিন্তু সেই ভিডিওতে বলেছি এবং এটার একটা অন্য দিক আছে অন্য দিকটা হচ্ছে এটা আসলে একটা শক্তি পরীক্ষায় পরিণত হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে মানে আমরা একভাবে খেয়াল করি বিভৎস একটা মানবতা বিরোধী অপরাধ চালিয়ে আমরা গণহত্যা বলে ফেলি টেকনিক্যালি আসলে ওই সময় এটা গণহত্যা হয়নি এটা একটা মানবতা বিরোধী অপরাধ হয়েছে এবং তার এন্টায়ার ফিফটিন ইয়ার্সের যে টেনিয়র ছিল সাড়ে পনেরো বছর মোটামুটি সেই সাড়ে পনেরো বছরে আসলে অসংখ্য মানবতা বিরোধী অপরাধ ঘটেছে সেই অপরাধ সাথে র্যাম্প্যান্ট করাপশন তো ছিলই সেই মানুষটা পালিয়ে ভারতে আছে ভারতের আশ্রয়ে আছে ইটসেলফ একটা ভয়ঙ্কর আপত্তিকর ব্যাপার আমরা এটা নিয়ে ভারতকে ক্রমাগত চাপ দিতে হবে আমরা দিয়েছি শেখ হাসিনাকে ফের হচ্ছে আমরা নোট ভার্বাল পাঠিয়েছিলাম কিছুদিন আগে কিন্তু উনি ওখানে আছেন এবং যেটা বিভৎস ব্যাপার সেটা হচ্ছে তিনি সেখানে বসে বাংলাদেশের ভেতরে তার যে সংগঠন আছে সংগঠনটা ক্রিমিনালদের সংগঠন পলিটিক্যাল পার্টি প্রায় বলি কথাটা বারবার বলবো আমরা মানুষের মধ্যে কথাটা ঢুকিয়ে দিতে হবে সো এই ক্রিমিনাল গ্যাংকে তিনি মোটিভেট করার চেষ্টা করছেন তাকে মাঠে নামানোর চেষ্টা করছেন সেটা একটা স্পষ্ট উদ্দেশ্য আছে বলে আমি মনে করি সেটা হলো তিনি ভারতের কাছে প্রাসঙ্গিক থাকতে চান ফলে তার মাঠে লোকজন এখনও আছে তারা নামতে পারে ওদের ফেসবুক পেজে যে কেউ ঢুকলে দেখবেন দু চারজন কোথাও চুরি করে একটা পোস্টার দিয়েছে একটা পোস্টার লাগিয়েছে একটা লিফলেট দিয়েছে সেটা ছবি তুলে ভিডিও করে ছেড়ে দিয়েছে স্প্রে রং দিয়ে কোথাও শেখ হাসিনা লিখছে জয় বাংলা লিখছে এগুলো তারা করছে যাই হোক করুক কিন্তু শেখ হাসিনা দেখাতে চায় যে তাদের যথেষ্ট রকম সাহসী কর্মীরা আছে যাতে ভারত তাদের কাছ থেকে পুরো মুখ ফিরিয়ে না নেয় শক্তি না দেখাতে পারলে শক্তি না থাকলে আসলে দিনের শেষে আওয়ামী লীগের কোনো প্রাসঙ্গিকতা ভারতের কাছে থাকবে না তিনিও বোঝেন আরেকটা উদ্দেশ্য তার আছে বলে আমি মনে করি সেটা হচ্ছে তিনি চান এই সব কর্মসূচির সময় তার লোকজন নিগৃহীত হোক কোনো না কোনোভাবে চাপের মুখে পড়ুক কিছুটা হলো হামলার মুখে পড়ুক মানে আরামে বসে পুরো পরিবার এবং আওয়ামী লীগের ওপরের পর্যায়ে সবাই আরামে বসে থাকবেন এখানে এখানে যারা মধ্যবাহ বিশেষ করে নিম্ন পর্যায়ের যারা আছেন তাদেরকে বঙ্গবন্ধু টন্ধু বলে মুক্তিযুদ্ধের চেতনা টেতনা বলে রাস্তায় নামিয়ে তারা চান ইনফ্যাক্ট তারা মনে মনে প্রার্থনা করেন যে তাদের উপরে হামলা হোক যাতে এইগুলো দিয়ে তারা গ্লোবালি তাদের একটা ন্যারেটিভ তৈরি করতে পারে যে তারা তো নিষিদ্ধ সংগঠন নয় কিন্তু তাদের উপরে তারপরও হামলা হচ্ছে তারা পোস্টার দিতে পারছে না লাগাতে পারছে না লিফলেট দিতে পারছে না তারা কোথাও মিছিল করতে পারছে না এই রকম একটা উদ্দেশ্য আছে শ্রোতার অনেকগুলো উদ্দেশ্যের কারণে তিনি আসলে সরাসরি কথা বলছেন তার চাইতে জরুরি কথা এটা আমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে আমাদের সরকারকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে আমাদের সরকার তাকে পাচ্ছি তো নাই দেশে বসে তার ক্রিমিনাল গ্যাংকে তিনি অ্যাক্টিভেট করার চেষ্টা করছেন ই মাস্ট অ্যাড হিয়ার ছাত্রলীগ কিন্তু নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস দমন আইনে এই সরকারের অধীনে সেই নিষিদ্ধ সংগঠনের সাথে উনি কানেক্টেড হয়ে বক্তৃতা করবেন এগুলো খুব ভয়ঙ্কর স্পর্ধার ব্যাপার আর পরদিন তিনি কিছু লোকজনের সাথে তাদের মানি শুনবেন তাদের দুঃখ কষ্টের কথা শুনবেন এবং সেখানে বক্তৃতা করবেন দুদিন আগে তারা এটা ঘোষণা করেছেন আমাদের মনে আছে নিশ্চয়ই এর আগে বিদেশে দু তিনটা জায়গায় তিনি এভাবে কানেক্টেড হয়েছিলেন কানেক্টেড হয়ে তার বক্তৃতা করেছিলেন কিছু সভাতে এবং সেখানে ব্রিটেনে নট রং ব্রিটেনে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা প্রেজেন্ট ছিলেন প্রকাশ শেষ ছিলেন ব্রিটেনে এখনো টপ টপিক ব্রিটেনের একটা ভিডিও ছড়িয়ে বেড়াচ্ছে সেখানে তারা তাদের পোস্টার পোস্টার সরি লিফলেট তারা তাদের লিফলেট বিলি করছেন এবং অনেক বিলি করতে গিয়ে লোকজন নিচ্ছেন একটা সার্কাস কিন্তু ওখানে তারা লিফলেট বিলি করছেন ভেরি ইন্টারেস্টিং মানে ওখানে ভারতে এগুলো করুক তারা যাই হোক যেটা বলছিলাম সেখানে তিনি করেছিলেন এবং সেখানে প্রধানমন্ত্রী এমপি এগুলো লেখা হচ্ছিল এবার নেই আমি আবারও বলছি এটা একটা গুরুত্বপূর্ণ উন্নতি তাদের অফিসিয়াল পেজে আই রিপিট তাদের অফিসিয়াল পেজে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আর লেখা হচ্ছে না তারা রিয়ালিটি তাই না ব্যাপারটা এরকম হয়ে গেল কিন্তু তার কথা বলা আমাদের সরকারের আসলে খুব টাফ হওয়া দরকার আমি মনে করি সামনের দুটো কর্মসূচিকে মাথায় রেখে আজই একটা আর একটা আগামীকাল ভারতের রাষ্ট্রদূতকে মানে হাই কমিশনারকে রীতিমতো তলব করা উচিত তলব করে এটা নিয়ে খুব স্পষ্টভাবে চাপ দেওয়া দরকার নোট ভারবল হলে নোট ফরবল দেওয়া দরকার এটা করতে হবে এবং এটার জন্য বাংলাদেশের যত আন্তর্জাতিক কমিউনিকেশন দরকার সেটা দেখানো দরকার কারণ হলো এই দেশে এই নারী যা করে গেছেন তারপরও তিনি এই কাজটা করছে এটা কত বড় স্পর্ধা এবং সেটা ভারতের মতো দেশে বসে করছেন সুতরাং ভারত কিভাবে এই রকম একটা বর্বর মানুষকে আশ্রয় দিচ্ছে শুধু না তাকে তার বর্বরতা কন্টিনিউ করার মতো সুযোগ করে দিচ্ছে এটা করার চেষ্টা করতে হবে এবং আমি মনে করি শুধু মুখ বন্ধ করাও না তাকে আসলে বাংলাদেশে ফেরত চাওয়া লাগবে তাকে এক্সট্রা করতে হবে এই চাপ ক্রমাগত চালিয়ে যেতে হবে বাংলাদেশ যে নোটভার্বাল দিয়েছিল তাকে চেয়ে খুবই কাজের কাজ হয়েছে তারা স্বীকারও করেছে কিন্তু কোনো মন্তব্য করেনি আমার মনে হয় বাংলাদেশে ক্রমাগত এই জিনিসটা চেয়ে যাওয়া উচিত এটা যদি ক্রমাগত চাইতে থাকে আমি মোটামুটি নিশ্চিত শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না মোটামুটি না শতভাগই নিশ্চিত বলা যায় কিন্তু এই চাপটা ক্রমাগত থাকলে অন্তত শেখ হাসিনার এই কথা বলাটা বন্ধ হবে কথা বলা বন্ধ হওয়ায় লাভ কি হবে লাভ হবে হলো প্রধানত যেটা সেটা হচ্ছে ভারত শেখ হাসিনার পেছনে আর নেই এই বোধ তাদের দলের নেতাকর্মীকে হতোদম করে তুলবে এবং তারা এরকম খুবই উদ্ভট ভয়ঙ্কর বাজে ধরনের এক ধরনের আত্মঘাতী অ্যাডভেঞ্চারিজমে ভুগবে না এটা একটা গুরুত্বপূর্ণ কাজ হবে এটা হওয়া দরকার আছে আসলে শেখ হাসিনার পেছনে বা দলের ভারত থাকলে কোনো লাভ নাই ব্ল্যাঙ্ক চেক দিয়েও শেখ হাসিনাকে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করে আহত করে অন্ধ করেও ক্ষমতায় থাকতে পারে না ভারতের ব্ল্যাঙ্ক চেক পাওয়ার পরও সুতরাং দিয়ে কাজ হবে না কিন্তু যে বললাম ভারত পেছনে আছে এটা মিসগাইড করবে ট্রাম্প এসছে মোদীর বন্ধু যদি এর মধ্যে প্রচুর ঘটনা আছে ভারতীয় অবৈধ লোকজনকে ফেরত পাঠানো হচ্ছে ভারতের প্রফেশনাল লোকজনের চাকরির খবর হয়ে যাচ্ছে সেদিকে যাচ্ছি না কিন্তু এই ন্যারেটিভগুলো অন্তত তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে তাতে যেটা দেখা যাবে এটা তাদের জন্য একটা শক্তি জায়গা এবং এটা করতে গিয়ে মাঠে কিছু খেয়স হবে এতে আওয়ামী লীগেরও পুনরুত্থান হবে না এতে শেখ হাসিনার চট করে আসা হবে না বা ভবিষ্যতে যে কোনো দিন দূর ভবিষ্যতে আমি দেখিনি অদূরবার দিদি দূর ভবিষ্যতে আওয়ামী লীগ বিশেষ করে শেখ পরিবারের নেতৃত্বে যে পরিবার একটা একটা ডাকাত আবারও একটু যোগ করি বারবার বলা হচ্ছে তারপরে বলতে ভালো লাগে তাই টিউলিপের মতো একটা মানুষ যে ব্রিটেনে থেকে বড় হয়ে ব্রিটিশ এমপি হয়েছে জুনিয়র মন্ত্রী হয়েছে সেও ডাকাত হয়েছে হতে হয় তার বোন সেও ডাকাত মানে সব ডাকাত আসলে পরিবারের নেতৃত্বে দূর ভবিষ্যতেও কিছু হবে না যে কথাটা বলছিলাম তাদের কথাবার্তার কারণে তাদের কিছু মিস ইনফরমেশনের কারণে কিছু নেতাকর্মী মাঠে নামবে হাঙ্গামা করবে এই হাঙ্গামা হওয়াটা আমাদের ভবিষ্যতের রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য ভালো না কারণ আমি অবাক হয়ে দেখেছি কিছু কিছু এই দল করা মানুষ আছেন যারা বিশ্বাস করেন নেত্রী কিছু একটা করবেন আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি আওয়ামী লীগ কিছু একটা করবে তো এরকম বোধ যদি থাকে এরকম বিশ্বাস যদি থাকে আমাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে একটা গুজব ছড়ানো হয়েছিল ডক্টর নিউজ যখন দোর্সে গেছেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে তিনি পদত্যাগ করেছেন এবং মন্ত্রীরা মানে আমাদের উপদেষ্টারা সব পালিয়েছেন তখন বিজয় মিছিল করার জন্য যুবলীগ নেমে গিয়েছিল এবং গ্রেফতার হয়েছিল সো বটম লাইন হচ্ছে শেখ হাসিনার মুখ বন্ধ করতে হবে তার জন্য ভারতকে মোদিকে বেশ শক্ত চাপের মধ্যে রাখতে হবে এবং এই শক্ত চাপটা বরং বাংলাদেশে যদি ক্রমাগত দিয়ে যেতে পারে তাহলে অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশ ডিপ্লোম্যাটিক ডিসকাশনে বেটার অবস্থায় থাকতে পারবে এবং আমি মনে করি শুধুমাত্র এখন আর কথা বন্ধনা শেখ হাসিনাকে ফেরত দিতে হবে এবং আমরা বিভিন্ন দিক থেকে আমাদের যে যে জায়গা আছে আমাদের ক্রমাগত আসলে এই কথাটা বলে যেতে হবে তাতে অ্যাটলিস্ট যাতে এটা হয় চাপে কাজ হয় না তা না আমি আবার ওই কথাটা তৃতীয়বার বলছি কিন্তু আমি উল্লেখ করতে চাই শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার দাবি করে আর তার সংগঠনে লেখে নেই তাদের অফিসিয়াল পেজে লেখে নেই অথচ এটা বলা হচ্ছিলো এবং ভারতের মিডিয়াতে বলা হচ্ছিল আমি স্মৃতি থেকে বলছি আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম একদিন একজন একজন সোকল স্পেশালিস্টকে এনেছিল তাকে এক্স প্রাইম মিনিস্টার অব বাংলাদেশ শেখ হাসিনা বল সাথে সাথে সেই গেস্ট তাকে থামিয়েছেন থামিয়ে বলছেন আপনি তাকে এক্স প্রাইম মিনিস্টার বলছেন কেন তিনি প্রাইম মিনিস্টার তিনি এখনো বাংলাদেশের প্রাইম মিনিস্টার যেন ফরাদ মজাররা যে ন্যারেটিভটা তৈরি করেছিলেন সেটা ভারতেও গিয়ে পৌঁছেছিল তো ওখানে এখন এই মুহূর্তে আর দেখছি না এবং ভারত আওয়ামী নিজস্ব বা অফিসিয়াল পেজে যখন করছে না তার মানে আমাদের সরকার থেকে যে চাপ দেয়া হয়েছে সে চাপের পরিপ্রেক্ষিতেই প্রেক্ষাপটে